নিজের বাড়ি আগে যেরকম ছিল তার থেকে একটু ডিফারেন্ট, একটু সুন্দর করার জন্য আজকে আমরা আমাদের বাড়ির নতুন রূপ দিব সবাই মিলে। আসলে আমাদের বাসায় আমরা রং করব। আগে ছিল আমাদের সাদা রং, এখন অন্য আরেকটা কালার বাসায় করব। অনেকদিন ধরে বাসায় কোনো রং করা হয়নি, তাই আজকে আমার আব্বু গেছিল সান্তাহারে, আর সান্তাহার থেকে এই তো এগুলো রং নিয়ে আসছিল। এই ভিডিওটা আরো বেশ কিছুদিন আগেকার, বাট আমার পোস্ট করতে করতে অনেক বেশি দেরি হয়ে গেল। ভাবা যায় বলেন তো আমি কত ব্যস্ত মানুষ তাহলে। তাও আবার আমার ছোট বোন আমাকে এই ভিডিওগুলো ক্লিপ করে রেখে দিছিল, মানে আমার ছোট বোন ভিডিও করে রাখছিল, সেই ভিডিওগুলো আমি এখন পোস্ট করতেছি কিংবা আপলোড দিচ্ছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমার ভিডিও আর ছবি বানাতে আমার কিন্তু ছোট ভাই আর বোন অনেক বেশি আমাকে হেল্প করে, কারণ তারা যদি না থাকতো হয়তো আমি ভিডিওই করতাম না কিংবা ভিডিও বানাইতেও পারতাম না। ছোট ভাই যেরকম আমাকে ছবি ভিডিও করে দেয়, তেমন আমার ছোট বোনও কিন্তু আমাকে অনেক অনেক বেশি হেল্প করে। এই তো এটা হচ্ছে আমার আব্বুর রুম ছিল, যেটা হচ্ছে এখন রং। আর এই রংটা আমার জানা মতো আকাশি কালার, আমি কিন্তু একদমই শিওর না আসলে আর কীরকম রং। তো যাই হোক, ভিডিওটা আমি তেমন বেশি ভালো করে করতে পারতেছিলাম না। আর এদিকে দুইটা আঙ্কেল ছিল, আর দুইটা আঙ্কেল অনেক সুন্দর করে আমাদের রুমগুলো রং করে দিচ্ছে। আগে যে হোয়াইট কালার ছিল ওইটা হচ্ছে এখন চেঞ্জ করব আমরা, কারণ সব সময় তো একই রকম কালার হচ্ছে থাকলে ভালো লাগে না। আর হোয়াইট কালার মানে সাদা কালার আমাদের বাসায় যেহেতু ছিল, আমার ছোট ভাই যে দুষ্টু, ওই সবসময় রঙগুলো একদমই নষ্ট করে ফেলে। ময়লা টয়লা খেলাধুলা, এটা সেটা দেওয়ালে এটা সেটা মোছা, এটা সেটা করা, লাথি মারা এগুলো করে, এই জন্য আরো এই দেওয়ালের রঙগুলো নষ্ট হয়ে গেছিল। দেন আজকে আমরা রং করব বাসায়। সচরাচর সবার বাসায় এরকম অনেক রকমের কাজ আছে যেগুলো নিজেদেরও করতে হয়, বাট আমিও চাইছিলাম যে আমার বাসায় আমি নিজে করব, কিন্তু আমি যেহেতু অসুস্থ মানুষ, এখনো কিন্তু পুরোপুরি সুস্থ হইনি। যেহেতু আমি বাড়ির মেন, মানে আমি সবার থেকে বড়, তো এই জন্য বেশি আদর পাই, বেশি আবদার। সো আমি যেটা বলতাম সেটাই হইতো, কিন্তু আসলে আমার অসুস্থতার কারণে তারা কেউই হচ্ছে চায়নি যে নিজেরাই আমরা রং করি, অন্য কাউকে দিয়ে টাকা দিয়ে রং করে নিবে। তো অনেক দিনই হচ্ছিল আমাদের বাসায় রং করা হয়নি। আর আমাদের এগুলো কিন্তু অনেক পুরাতন, মানে যখন বাসা করছিল তখনকার, মানে আমার দাদা যখন করে দিছিল তখনকার। এই ফার্স্ট টাইম আমরা নিজেরা সবাই মিলে রং করতেছিলাম। দেন শুধু বাসার রুমগুলো নি না, এখানে বাহিরে যেই হচ্ছে আমাদের দরজাটা ছিল না, গেটটা ছিল মেন গেট, সেই গেটটাও কিন্তু এখন হচ্ছে রং করব। তো এটার জন্য আগে সিরিজ কাগজ দিয়ে সুন্দর করে এই আঙ্কেলটা হচ্ছে সবগুলো ময়লা যেগুলো আছে এগুলো আগে তুলে ফেলবে। তুলে ফেলার পর আরো কিছু কাজ আছে যেগুলো করার পর তারপর হচ্ছে রং করবে। দেন এগুলো কিন্তু তোলা শেষের দিকে প্রায় সব রং তোলার পর এখন হচ্ছে মেন গেটের যেটা রং করবে সেটার কালারও কিন্তু ওই যে আকাশি কালারের মতনই ছিল, কিন্তু এইটা যখন রং ফুললি আপনার হচ্ছে গেটে কিংবা হচ্ছে দেওয়ালে সেট খাবে, তারপর দেখাইলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন মানে এত পরিমাণে সুন্দর। আর বিশেষ করে এই কালারগুলো আমার খুবই জস লাগে আর অনেক বেশি ভালো লাগে। তো এই কালারগুলো আমি আজকে করছিলাম রং, সো এগুলো করছিলাম। এগুলো আপনাদের কার কেমন লাগলো রঙগুলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। যে কয়েকটা রুম ছিল সবগুলো রুমই কিন্তু আমি আলাদা আলাদা ভাবে হচ্ছে তৈরি করছিলাম, মানে আলাদা আলাদা রং, সেগুলো কিন্তু আরও নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। আর আজকের ব্লগটা এতদূর পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।